মনপুরা নাজিমুদ্দিন সচিবের বয়সে অসুখ হয়েছে। সরস্বত 11 জন ডাক্তার গেছে, 11 জন ডাক্তার গেছে। এই পরে
আমাদের এখানে কোনো খোঁজ খবর নাই। ইয়ারও হিন্দু করে দায়িত্ব দিতে কি জানি, আর ইয়ে দিতে কাজের পোলারে। এ কারেন্টের
আর এ ওই সরকারি ওষুধ আনিয়ে নিয়ে গেছে এরা।
আর ওই ইয়ার নাম হলো
রাখি।
রাকিবের।
আমার এখানে দায়িত্ব আছে রাকিব।
এই রাকিবের দায়িত্ব হলো তো এই ভ্যাকসিন কই, ইয়ে কই, কেন কি জন্য দায়িত্ব দিছে? এরা বলাই তো আনন্দ না।
ঘাস কাটার মেশিন এ দিয়ে দিতে হয় নাকি?
হ্যাঁ, দিতে হয়। আর এটা দিয়ে হইলে আবার ওই যে বুটটা ইয়াতে আছে বলেন, মানে ইয়া গম টমেটো ভুসি ভুসি করা আছে।
ভুট্টা ভুট্টা চুরায়
ভুট্টা এগুলো মারবে করা আবার। হলদি চাউল ইয়া।
কি ছোট ছোট টুকরো হয় কি?
হ্যাঁ, একদম ওই যেরকম পাউডার কোন।
না, ঘাসগুলো
ঘাস টুকরো হয় আর কি।
ঘাসটা কি
সাইজ আছে, দুই রকমের সাইজ আছে।
ও, 4 ইঞ্চি।
একটা আছে এই যে এটা কাটে হলো 2 ইঞ্চি, আর একটা কাটে 1 ইঞ্চি, 1 ইঞ্চির গাঁটিটা, 2 ইঞ্চির গাঁটিটা।
1 ইঞ্চির গাঁটিটা, 2 ইঞ্চির এটা, মাঝেরটা?
হ্যাঁ, মাঝেরটা নিউট্রাল।
নিউট্রাল।
ও। এই যেমন গিয়ারের লারে দিছে গিয়ারে।
না, না, এটাই অবস্থা।
না, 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 হ্যাঁ, গিয়ার বইয়ে নেই।
এই যে।
হ্যাঁ, এটা নিউট্রাল দেখা আছে। ঘুরে একটু যেমন এনে দিই। তো স্টার্ট দিলে গরুর গর এটা লাড়ছে। বলা হয় নাই আর লাড়ছে, আস্তে আস্তে দিতে হবে।
কারণ
মোটর সিস্টেম, হ্যাঁ?
এই যে হ্যাঁ, এই যে, না, এই দিকে আইবে, এইটা এখানে নাই।
এই, আইছে, আইছে।
হ্যাঁ, মাঝখানে, মাঝখানে।
এই দিকে, এই, আইছে, এবার আসছে, থাক। একটু বেশ সময় হলে স্টার্ট দিলে একটা দাঁত দেখবো নি। পানি।